আমার দয়াল নবীর করুণ কাহিনী যাইতেছি বলিয়া রে।
আমি বন্ধু পীরিতে মজিয়া, আমি বন্ধু পীরিতে মজিয়া,
দয়াল নবীর করুণ ঘটনা কেমনে যাই বলিয়া, সাফায়াত করিবেন নবী হাসরে যাইয়া। সেই নবীকে পাথর মেরে দিছে কাফেরেরা রে।
আমি বন্ধু পীরিতে মজিয়া, আমি বন্ধু পীরিতে মজিয়া।
তেষট্টি বছর জেন্দেগি দিনের আম্বিয়া, শুধু কষ্ট কইরা গেছে উম্মতের লাগিয়া। সেই নবীজির কাহিনী বলবো রে আপনাদের যাই কইয়া, দীর্ঘ হুদাইবিয়ার সন্ধির ঘটনা যাইতেছি কইয়া। এই যে বাইয়াতের ঘটনা নবী আমার অঙ্গীকার করিয়া রে।
রে আমি বন্ধু পীরিতে মজিয়া, আমি বন্ধুর পীরিতে মজিয়া,
আমার মনে বড় ইচ্ছা ছিল মদিনা যাই সইলা রে।
আমি বন্ধু পীরিতে মজিয়া।
আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হুদাইবিয়া নামে একটা বৃক্ষ ছিল, সেই বৃক্ষের নিচের একটি ঘটনা। দীর্ঘ প্রায় ছয়টি বছর অতিবাহিত হতে চলেছে। মুজাহিরগণ চরম অত্যাচার নির্যাতনের মুখে ইসলামের জন্য নিজেদের দেশ, বাস্তব ভিটা, সহায় সম্পদ, আত্মীয় স্বজন সব কিছু পরিত্যাগ করে সুদূর মদিনায় আশ্রয় নিয়েছিলেন। এখানে এসেও এই মুজাহিররা আরামে থাকতে পারেন না ইহুদিদের যন্ত্রণায়, কাফেরদের যন্ত্রণায়। তারা নিরবচ্ছিন্ন নিরবচ্ছিন্ন শান্তির জীবন যাপন করতে পারেন নাই। তাদেরকে বদর, ওহুদ, খন্দক, পরীক্ষা সহ বিভিন্ন যুদ্ধাঙ্গনে শত্রু বাহিনীর সাথে সম্মুখ সমরে অবতীর্ণ হতে হয়েছে এই আনসার এবং মুজাহিদদের।
আমার মদিনার আনসার সম্প্রদায় তাদের মুজাহির ভাইদের জন্য নজিরবিহীন ত্যাগ স্বীকারের ফলে যদিও তাদের কোনো প্রকার অসুবিধায় পড়তে হয় নাই, তবুও জননী জন্মভূমির জন্য মানুষের যে স্বভাবগত টান তা তো কোনো অবস্থাতেই দূর হবার নয়। বিশেষ বিশেষত মক্কায় অবস্থিত আল্লাহর ঘর কাবা ঘর প্রতি মুসলমান মাত্রই যেই ইমানি আকর্ষণ, এই মুজাহিরগণ তা হতে মুক্তি ছিল না। অথচ আজ ছয়টি বৎসর পর্যন্ত হয়ে গেল মক্কা ছেড়ে মদিনায় গেছে মুজাহিররা। তারা কাবার ছায়া দর্শন, তাওয়াফ এবং হাজারে আসওয়াদ চুম্বন সবকিছু হতে বঞ্চিত। মক্কাতীত হলো কাবা ঘর, কিন্তু মুজাহিররা ছয়টি বছর আর নবীর সঙ্গে চলে গেছে, তারা কাবা ঘরে আসতে পারতেছে না, হাজরাতুল আসওয়াদ পাথরে চুম্বন করতে পারছে না, বঞ্চিত হয়ে গেছে। অতএব আনসার ও মুজাহিরগণ একবার মক্কায় গিয়ে কাবা দর্শন, কাবার তোয়াফ ও হাজারে আসওয়াদ চুম্বন সহ কাবা কেন্দ্রিক অন্য সব ইবাদত সম্পাদনের জন্য উন্মুখ হয়ে উঠলেন। মুজাহিদরা আর আনসার আনসারেরা নবী সাহাবী এই দুই সম্প্রদায় দুই দুই ভাইয়েরা বলল, আমরা কাবা ঘরে হজ করতে যাব, আমার কতদিন থেকে জন্মভূমি ছেড়ে এসেছি, কাবা ঘরে হাজরাতুল আসওয়াদ পাথরে চুম্বন করব। রাসূলুল্লাহ আপনার কাছে এটাই একটা আবেদন, এটাই একটা আর্জি। চালু। হ্যাঁ, দয়াল নবী আমার দয়াল নবী ও ব্যাকুল চিত্তে একটা সুযোগের অপেক্ষা, নবী আমার কথা শুনিয়া ব্যাকুল গেল হইয়া, আমি দীর্ঘদিন থেকে যাইতে চাই ওই কাবা ঘরে চইলা রে।
যাইয়া রে, আমি বন্ধুর পীড়িতে মজিয়া, আমি বন্ধুর পীড়িতে মজিয়া।
তাই রাসূল আল্লাহ ব্যাকুল ভাবে জিজ্ঞাসা করতেই লইল। রাসূলকে আরো বললেন, হুজুর গো আমরাও ব্যাকুল গো, ইয়া রাসূলুল্লাহ কাবার তো কি আমাদের ভাগ্যে আর কি ঘটবে না? রাসূল বললেন, রাসূল সান্ত্বনা দিয়া বলতেন বলতেন শোনরে ঘটনা, নিশ্চয় মহান আল্লাহ তোমাদেরকে কাবা দর্শন ও কাবার তপের ব্যবস্থা করবে, তোমরা ধৈর্য সহকারে অপেক্ষা করো যে। এই যে ইতিমধ্যে ইসলাম তার উনিশ বছর বয়স প্রবেশ করেছে রে।
দিল রে। আমি বন্ধুর পিরিতে মজিয়া, আমি বন্ধুর পিরিতে মজিয়া।
ধীরে ধীরে উনিশ বছর বয়সে প্রবেশ করিছে যখন ইতিমধ্যে ইসলাম, যখন ইসলাম শুরু হয়ে গেল আলোচনা, উনিশ বছর বয়স গেছে ইসলামের হইয়া। এই সময় একদিন দয়াল নবী স্বপনে দেখিল, তিনি সাহাবা কেরামকে নিয়া নিরাপদেই মক্কায় রওনা দিল। হজ করিতে দয়াল নবী যাইতেছেন চলিয়া, এবং কাবার চাবি দয়াল নবীর হস্তগত গেছে হইয়া। কাবা ঘরের চাবি দয়াল নবীর কাছে হস্তগত গেছে হইয়া। সাহাবা কিরামের কেউ মাথা মুন্ডন, কেউ কেশ সদন করছে যাইয়া, এবং তিনি তাদের সহকারে উমরা সম্পাদন করলেন গিয়া। এই স্বপ্নের উল্লেখ কইরা কোরআনে ইরশাদ গেছে কইরা রে।
কইরা রে। আমি বন্ধুর পিরিতে মজিয়া, আমি বন্ধুর পিরিতে মজিয়া।
এরই ভিতরে কোরআনের ভিতরে কোরআনের ইরশাদ আল্লাহ পাক ইরশাদ করে বললেন, নিশ্চয় আল্লাহ তার রাসূল স্বপ্নের সত্য প্রতিপন্ন করবেন। রাসূল তো স্বপ্ন দেখেছে, কাবা ঘরে সাহাবীদের নিয়ে গেছে, সেখানে কাবা ঘরের যে তালা দেওয়া চাবিটা নবীজির কাছে চলে এসেছে। সাহাবীগণকে নিয়ে হজ করলেন, এই স্বপ্ন নবীজি দেখলেন, স্বপ্নটাকে বাস্তব করলেন আল্লাহ পাক। তাই কোরআন ইরশাদ করে বললেন, তার স্বপ্ন আমি বাস্তবায়ন করব, সত্য প্রতিপন্ন করবেন আল্লাহ। আল্লাহ চাইলে অবশ্যই তোমরা নিরাপদে মসজিদে হারামে প্রবেশ করবে, কেউ কেউ মাথা মুন্ডিত অবস্থায় এবং কেউ কেউ কেশ ছাটা অবস্থায়, তোমরা কোনো প্রকার ভয় করবে না। অনন্তর আল্লাহ সেই সব বিষয়ে অবগত আছেন যা তোমরা অবগত নও, ততবার এর পিছনেই তিনি আসন্ন বিজয় নির্ধারণ করে রেখেছেন। এর পিছনে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবা কেরামের নিকট তার স্বপ্নের কথাগুলো বর্ণনা করলেন। এতে সাহাবা কেরাম বিশেষত মুজাহিরগণের মনে আনন্দের হিল্লোল বয়ে যাইতে শুরু করলো। তারা স্বদেশে আত্মীয় স্বজন পরিত্যক্ত বাস্তবিটা বিশেষ করে কাবা শরীফ দেখতে পাবেন, এটা একটা আনন্দের কথা। এই আনন্দ উল্লাসিত হয়ে গেল।
নবীর মুখের এই স্বপ্নের কথা শুনিয়া সাহাবীরা গেছে ব্যাকুল হইয়া। দয়াল নবী সবাইকে উমরার জন্য প্রস্তুত গেলেন করিয়া। আনসার ও মুজাহিরদের এক বিরাট দল করিল, উমরা হজ গমনের প্রস্তুতি গ্রহণ কইরা গেল। মহিলাদের মধ্যে কেবল উম্মে সালমা, উম্মে হানি, উম্মে ওমারা ওমারের উমরার উদ্দেশ্যে গমনকারী দলের শামিল ছিল গিয়া। এই সময় দয়াল নবী মদিনার শাসন ভার সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমের উপরে করে ন্যস্ত। ষষ্ঠ হিজরি সনে জিলকদ মাসে আমার দয়াল নবী চোদ্দশো মতান্তরে পনেরোশো ছিল সঙ্গী সঙ্গী লইয়া উমরার উদ্দেশ্যে মক্কা অভিমুখে যাত্রা নবী করে রে।
আমি বন্ধুর পিরিতে মজিয়া, আমি বন্ধুর পিরিতে মজিয়া।
নবীজি যখন প্রস্তুতি গ্রহণ করতে বললেন, সাহাবীদের আনসারেরা মুজাহিররা প্রস্তুতি গ্রহণ করা শুরু করলো। যাত্রাকালে তাদের সঙ্গে ছিলেন নারীরাও। তার মধ্যে প্রমাণ আছে উম্মে সালমা, উম্মে হানি, উম্মে ওমারা। এই ওমরার উদ্দেশ্যে তিনজন নারীর কথাও লিখল জীবনীতে। চোদ্দ শত মতান্তরে পনেরোশো নবীজির সঙ্গী সহ যাত্রা করলেন। যাত্রা প্রজ্ঞাকালে তিনি ওমরার গমনকারী সবাইকে বুঝিয়ে বললেন, আমরা শুধু ওমরা উদ্দেশ্যে গমন করছি, এটাই আমাদের উদ্দেশ্য, আমরা কোনো যুদ্ধ নয়, যুদ্ধ বিগ্রহ বা রাজনীতির সাথে এর কোনো সম্পর্ক নাই। সুতরাং কেউ কোনো প্রকার যুদ্ধ সঙ্গে বহন করবে না, যুদ্ধের অস্ত্র বহন করবে না। শুধু আত্মরক্ষার্থে একখানা খাবাদত্ত তরবারি এবং সেই তৃণবদ্ধ তীর সঙ্গে করে নিয়ে যেতে পারো তোমরা। হযরত ওমর আবু সুফিয়ানের পক্ষ আবু সুফিয়ানের পক্ষ থেকে আক্রমণের প্রবল আশঙ্কা প্রকাশ করা সত্ত্বেও রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আত্মরক্ষা খাবদ্ধ তরবারি এবং তৃণাবদ্ধ তীর ব্যতীত অন্য কোনো যুদ্ধযন্ত্রের বাহনে অনুমতি দেন নাই রাসূল। তিনি বললেন, আমরা যুদ্ধে নয়, উমরার উদ্দেশ্যে যাচ্ছি। কোরবানির জন্য সত্তরটি উটও সঙ্গে নিয়ে নিল তারা।
ষষ্ঠ হিজরি সনে সত্তরটি উট সঙ্গে নিল। ওমরা হজে যাইয়া নবী কোরবানি কইরা দিব। প্রয়োজনীয় প্রস্তুতি শেষে দিনে রাসূল আল্লাহ নির্দিষ্ট দিনক্ষণে মক্কা শরীফেই করবে রওয়ানা। তিনি ওমরার উদ্দেশ্যে যাচ্ছেন শুনে ইসলামী নবদীক্ষিত মদিনার পার্শ্ববর্তী গোত্রগুলো তার সাহাবা তার সহযাত্রী হবার জন্য উঠিল মাতিয়ারে।
আমি বন্ধুর পিরিতেই মজিয়া, আমি বন্ধুর পিরিতেই মজিয়া।
প্রয়োজনীয় প্রস্তুতি শেষে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নির্দিষ্ট দিন ক্ষণে মক্কা শরীফের উদ্দেশ্যে রওনা করেন। একটা দিন ঠিক করলেন, তিনি ওমরার উদ্দেশ্যে যাচ্ছেন। এই কথা শুনে ইসলামে ইসলামে নবদীক্ষিত মদিনায় যারা নবমুসলিম হয়েছিল, মদিনার পার্শ্ববর্তী গোত্রগুলো তার সহযাত্রী হবার জন্য মেতে উঠল। কিন্তু কোনো প্রকার উত্তেজনা উত্তেজনাকর পরিস্থিতির উদ্ভব ঘটলে তাদেরকে সামলা রাখা মুশকিল হবে, তাই তাদেরকে বুঝিয়ে সুঝিয়ে বারিত করা হয়। আর তিনি আরো বললেন, নবীজি আরো বললেন, এই বেদুইন গোত্রগুলোকে সঙ্গে নিলে কুরাইশরা মনে করতে পারে মুসলমানরা দলবদ্ধ মক্কায় আক্রমণ করার উদ্দেশ্যে আসছে। ভাবনা থেকে এই যাত্রা ওমরার উদ্দেশ্যে মক্কা শরীফ গমনে বেদুইন গোত্রগুলোর সে বারিত করা হয়, তাদের বাধা দেওয়া হয়, তোমরা যেও না, এবার বুঝিয়ে শুনিয়ে। তাই দয়াল নবীজি, তার নবীজির নেতৃত্বে মুসলমানগণ কোনো যুদ্ধ বিগ্রহ নয়, বরং ওমরার উদ্দেশ্যে গমন করেছেন। এর নিদর্শন স্বরূপ কোরবানির পশুগুলোকে সাজিয়ে গুজিয়ে নেওয়া হলো। এরপর কাবার এর এইরূপ করার আরেকটি উদ্দেশ্য ছিল, মুসলমানরা যুদ্ধ বিগ্রহের উদ্দেশ্যে আসছে, কাফেররা যেন এমন কোনো সন্দেহ না করতে পারে, এই জন্য সাজিয়ে গুজিয়ে নিল উটগুলোকে। প্রাক ইসলাম যুগে আরবের রজব, জিলকদ, জিলহজ, মহরম মাসকে অত্যন্ত সম্মানের দৃষ্টিতে দেখছে যে, তাই এই চার মাস আরবরা কোনো প্রকার যুদ্ধ বিগ্রহ করা মহা অপরাধ বলে বিবেচনা করত। এর চার মাস অত্যন্ত শান্তি স্বস্তিতে কাবা ঘরে জিয়ারত করত, জিয়ারত করে ব্যবসা বাণিজ্য চলতো। এবার তাই শত্রু মিত্র নির্বিশেষে কাবার জিয়ারত তওয়াফ করে স্বদেশে চলে যায়। কেউ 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 কোনো প্রকার বাধা বিঘ্ন আরোপ করিত না তা মহাপাপের কাজ বলে মনেই করতো রে।
আমি বন্ধুর পিরিতেই মজিয়া, আমি বন্ধুর পিরিতেই মজিয়া।
এমন একটি শান্তি প্রিয় মানুষ দয়াল আমার নবী, তোমার প্রতিছবি থাকি তো যদি হাজার চুম্বন করিতাম তোমার চরণে দয়াল, মদিনায় রইলা ঘুমাইয়া রে।
আমি বন্ধুর পিরিতেই মজিয়া, আমি বন্ধুর পিরিতেই মজিয়া।